নমস্কার, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন ওই সকাল নটা মতন বাজে। আমি কটা জামা কাপড় নিয়ে ছাদে এসেছি শুকাতে দিতে। আসলে শিফটিংয়ের সময় কিছু জামা কাপড়ে খুব ধুলো ধুলো গন্ধ হয়ে গিয়েছিল, সেই জন্য ভাবলাম আজকে যখন ওয়েদারটাও খুব ভালো রয়েছে আর ভালো মতনই রোদ উঠেছে, সেই জন্য কটা জামা কাপড় ভালো করে কেচেই নিই। সেগুলো নিয়েই এখন এসেছি ছাদে। আমার সাথে ও এসেছে একটু সাহায্য করতে, আসলে অনেকগুলো জামা কাপড় তো। আজকে আমাদের ফ্ল্যাটে ছোটদি আসছে। আসলে নতুন ফ্ল্যাট তো, সব কিছু একা সেভাবে গুছিয়ে উঠতে পারছিলাম না, তাই ছোটদিকে ফোন করলাম। ছোটদি আজকে আসছে আমাদেরকে এই ফ্ল্যাটটা গুছাতে একটু হেল্প করতে, আর সেই সঙ্গে বাবারও একটু রিভুর সাথে সময় কেটে যাবে। ওই যে ছোটদি এসে গেছে।
আমি নিচে থেকে দেখতে পেয়েছি। দাও দাও, আমি ওপর থেকে দেখতে পাচ্ছিলাম তোমাকে। আসো আসো, কাম। ও মা, ওর ব্যাগটা ধরে। ও এ দেখো দেখো,
রিভুর এই আয়নাটা খুব পছন্দ হয়েছে। এসেই দেখুন কি সুন্দর আয়না দেখে দেখে সাজতে শুরু করেছে।
কে?
Cookie. This my cookie.
এটা কি পড়েছে?
Small.
চশমা, সানগ্লাস, বলো সানগ্লাস।
Sunrise.
Yes.
Sunrise.
এই আস্তে।
বেবিকে নয়, গোপালকে, গোপালকে গ্লাসে এই যে স্পুন দিয়ে দাও। বলো গোপাল ওয়াটার খাও, ওয়াটার খাও,
Good, good boy.
হ্যাঁ ওয়াটার খাও। বাহ সুন্দর হয়েছে। হুম হুম baby, baby, baby তো টাকলু।
Baby.
রিভুই আজকে আমার হয়ে গোপালকে খাইয়ে দিয়েছে। চলুন, আজকে রাত্রির বেলার জন্য ভেবেছি একটু পালং পনির বানাবো। বাবা এটা খেতে খুবই পছন্দ করেন, আর যেহেতু সর্দিও আছে তাই ভাবলাম সকলে একসাথে আজকে রাত্রির বেলা পালং পনির আর রুটি খাওয়া যাক।
পালংকে ভালো করে আগের থেকে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে এরকমভাবে বড় বড় করেই কেটে নেবো, কারণ এগুলোকে আমরা একটুখানি সেদ্ধ করব, বেশি ছোট করে তাই কাটার দরকার নেই।
পালং পনির আমি এই প্রথমবার বানাচ্ছি। ও বলে মামনি খুব ভালো পালং পনির বানাতে পারে, তাই প্রথমেই ভিডিও কল করে মামনির কাছ থেকে পুরো রেসিপিটা জেনে নিয়েছিলাম। এখন সেভাবেই চেষ্টা করছি, জানি না ওরকম হবে কি না, অপোক্ত হাতের রান্না তো। মামনি সাথে থাকলে হয়তো আরও ভালোভাবে বানাতে পারতাম। এখানে প্রথমে পনিরগুলোকে এরকম ডাইস শেপের কেটে নিয়েছি। তারপর নিয়েছি একটা পেঁয়াজ, এটাকেও ভালো করে টুকরো করে নেব। আর নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, সব কিছুকেই অল্প অল্প করে টুকরো করে নেব। সব সবজিগুলো কাটা হয়ে গেলে একটা কড়াইতে গরম জল দিয়ে পালং শাকগুলোকে সিদ্ধ হতে দেব। জানেন, আমাদের ছোটোবেলায় একটা কার্টুন হতো পপাই the sailor man বলে। ওখানে যে পপাই মানে যে মেন ক্যারেক্টার, সে স্পিনাচ মানে পালং শাক খেয়ে গায়ে অনেক শক্তি পেত আর সমস্ত বাজে মানুষদের সাথে লড়তেও পারত। আমি যখন ছোটোবেলায় পালং শাক খেতাম না, আমার মা ওই পপাই the সেলারম্যানের নাম করে আমাকে পালং শাক খাওয়াতেন। আমার মতন হয়তো অনেকেরই মা ওইভাবেই খাইয়েছেন। আপনাদের যদি কারোর ওই পপাই the sailor man কার্টুনটার নাম মনে থাকে তাহলে আমাকে জানাবেন। এবার কড়াইতে একটু ঘি নিয়ে নিয়েছি, ভালো করে পনিরগুলো ভেজে নেব। পালং শাকটা সিদ্ধ হয়ে যাবার পর ওটাকে একটু ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ঠান্ডা জলেই ভিজিয়ে রেখেছিলাম। এবার একটু জিরে ফোড়ন দিয়ে জিরেগুলো ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেব। পেঁয়াজগুলোকে ভালো করে ওই বাদামি করে ভেজে নেব। তারপর ধীরে ধীরে ওই যে রসুনটা কেটে রেখেছিলাম রসুনটা দিয়ে দেব। রসুনটার একটু কাঁচা গন্ধটা চলে গেলে ওর মধ্যে কেটে রাখা আদা কুচিগুলোকেও দিয়ে দেব। সমস্ত জিনিসটাই বড় বড় করেই কেটেছি, কারণ এই জিনিসগুলো ভাজা হয়ে যাবার পর এগুলোকে ভালো করে মিক্সিতে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো নুন। এই নুনটা দিলে টমেটোটা একটু নরম হয়ে যাবে।
সবার শেষে দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদাম, এতে না টেস্টটা খুব ভালো আসে। এরপর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে লিডটা চাপা দিয়ে দেব। তারপর একটু সিদ্ধ হয়ে যাবার পর এই সবজিগুলোকে একটু ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো। আর তার সাথে ওই আগের থেকে ভিজিয়ে রাখা পালং শাকটাকে দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। আগে বলা হয়নি, পালং শাকটা সেদ্ধ করারও একটা নিয়ম রয়েছে এই পালং পনিরের জন্য। প্রথমে যখন জল ফুটতে শুরু করবে তখনই পালং শাকগুলোকে ভালো করে জলের মধ্যে দিয়ে ওই দু মিনিটের মতন রেখে নাবিয়ে নিয়ে বরফ জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে। তারপর কিছুক্ষণ পর পুরোটা ঠান্ডা হয়ে গেলে বরফ জল থেকে তুলে ভালো করে ছেঁকে একটা দিকে রাখতে হবে। এতে না পালং শাকের যে রঙটা সেটার পরিবর্তন হয় না। কড়াইতে এক চামচ ঘি নিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা, এলাচ আর লবঙ্গগুলো দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি দারচিনি থাকে আপনারা সেটাও দিতে পারেন। তার মধ্যে ওই গুঁড়ো মশলা মানে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে মিক্সারটাকে মিশিয়ে নিয়ে ওর মধ্যে ওই আগের থেকে বানিয়ে রাখা পেস্টটা দিয়ে একটু জল দিয়ে মিশিয়ে নেব। এই যে এটা ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আগের থেকে ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দেব। এবার ভালো করে পনিরগুলোকে এই পালং শাকের মিক্সারটার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে খানিকক্ষণের জন্য ফুটতে রেখে দেবো। তারপর একটু ফুটে গেলে ওপর থেকে ছড়িয়ে দেবো গরম মশলা গুঁড়ো। এই গরম মশলা গুঁড়োটাকেও ভালো করে এর সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মিশে গেলে ফ্লেমটা অফ করে ওপর থেকে একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দেব। আমি তো আজকে এরকমভাবেই Palak paneer তৈরি করলাম, জানি না কেমন হবে। যাকগে, এবার রুটিগুলোকে গরম করে নিয়ে এই পালং পনিরের সাথে সার্ভ করে দেবো। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।